সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চার অক্টোবর দুই হাজার চব্বিশ শুক্রবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম পাটের পাইকারি হাটে। তা দর্শক বন্ধুরা, এই হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির পাশাপাশি হাই কোয়ালিটির যে পাটগুলো রয়েছে ওইগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তা পাবনায় কিন্তু গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে এবং আজকে কিন্তু মেঘলা আবহাওয়া, হয়তো কিছুক্ষণের মধ্যে কিন্তু বৃষ্টি চলে আসবে। আর তো এই এই মুহূর্তে কিন্তু হাটে পাটে কিছু কয়েকজন পাট আনছে এবং ব্যাপারী ভাইরা কিন্তু বেচা কেনা করছে এবং কিনছে পাটগুলো। তো এখানে কিন্তু একটা পাট, মিডিয়াম কোয়ালিটির পাট এই কাকা কিন্তু বিক্রি করছিল, তারপরে কিন্তু ফেরত দিচ্ছে। কাকা, পাটগুলো আপনারা কিনছিলেন?
হ্যাঁ,
পর ফেরত দিলেন যে কাকা?
ভালো না,
ভালো না? না কত করে নিয়েছিলেন এটা?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। দেখুন, এটা কিন্তু গায়ে কিন্তু দোষ আছে, তাই না? পঁয়ত্রিশশো টাকা মন এই কাকারা নিয়েছিল, এখন ফেরত দিচ্ছে। আর এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পাট, এটা কিন্তু হাই কোয়ালিটির পাট, কালার কোয়ালিটি এক নম্বর। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোন এলাকাতে ছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। রাইশিমুল ভাই।
রাইস মিল থেকে। কয় মন আনছিলেন পাট?
পাঁচ মন।
পাঁচ মন পাট। দেখুন, এই হাই কোয়ালিটির পাট, খুব সুন্দর বিলের পাট। এই যে এখানে এখান থেকে ব্যাপারীরা ঘুরতেছে। ভাই এগুলো কত করে দাম চাচ্ছেন আজকে?
চার হাজার।
চার হাজার চাওয়া। আর ব্যাপারে কি বলছে?
হ্যাঁ, আটত্রিশশো, আটত্রিশশো বিশ,
আটত্রিশশো জায়গা, আটত্রিশশো বিশ টাকা মন। দেখুন পাটের বাজারটা নাটোরে ওই সাইডে আরো বেশি, কিন্তু আমাদের এই সাইড দেখুন আটত্রিশশো বিশ টাকা মন। এই ভাই দাম বলছে, ভাই দেয় নাই। ভাই কত হলে এখন ছাড় দিতেছেন?
এই উনচল্লিশশো।
উনচল্লিশশো টার্গেটে এখন খালি ঘুরতেছেন। তো দেখুন আজকে পাটে কিন্তু হাটে পাটের আমদানিটা কম, তারপরে চাহিদাটা রয়েছে আটত্রিশশো বিশ টাকা মন। এই ভাইয়ের দাম বলছে, ভাই দেয় নাই। ভাই এই দামে পাট বিক্রি করলে কি আপনার পোষায় না? কত হলে পারে আপনার?
ইবাগা বছরে পোষায় নাই ভাই।
হয়তো চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার বাজার হলে পারে ভালো হয়, তাই না? পাটের ফলন কম এই বছর, চাষাবাদও কম, এই কারণে দামটা বাড়তেছে। আটত্রিশশো বিশ টাকা মন। এই যে ভাইরা কিন্তু আটত্রিশশো বিশ। আচ্ছা, বাজারটা একটু বাড়তি রয়েছে, হয়তো আপনার আবহাওয়াটা ভালো থাকতে পারে, আরো জমজমাট হাট লাগতো। হ্যাঁ কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ।
কাকা ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কিরম চলতেছে?
ব্যবসা ভালোই।
ভালোই না? এই যে বসেই গেলেন যে আজকে পাট কিনা বাদ দিয়ে কি
আজ আমাদের সারের সার কিনতেছে না, আমরা কিনবো কেবো করে? সার হলো বড় ব্যাপারই।
কিনতেছেন? পাটে তো আটে আমদানি নাই কাকা, বাজার বেশি, তারপরে আমদানিও নাই না জানে, হয়তো থাকলে পারে কম বেশি করে কিছু কিনা যায় জানে।
পাটের বাজার বেশি ভাই। হ্যাঁ হ্যাঁ,
তা আজকে বাজারে সর্বনিম্ন কত আছে?
সাতশো টাকা, সাঁত্রিশশো।
মানে সাতাশ সাঁত্রিশশো সর্বনিম্ন। উফ, মানে নিচে কত আছে তাই?
নিচে হলো চৌত্রিশশো।
চৌত্রিশশো না? আর উপরে দেখলাম যে এইমাত্র আটত্রিশশো বিশ টাকা দাম বললো, বুঝলেন?
ও দুই একটা ওটা একটা ব্যাপার না, সাঁত্রিশশো।
ওটা বাজার না, রানিং বাজার সাঁত্রিশশো, তাই না? দুই একটা আটত্রিশশো। আর অন্য অন্য সাইডে আপনার দেখলাম চার হাজার, একচল্লিশশো, উনচল্লিশশো এরকম বাজার আছে।
আরে ওটা হতাশে কিনতেছে মানুষ, কি হবি না হবি ওটা আল্লাহ জানে, মাঝখানে
এখন ওটা হতাশে কিনে আছে না? দেখুন এই কাকারা কিন্তু স্যার, এই স্যার কিন্তু পাটের ব্যবসা করে বনগ্রাম সহ আরো কোন কোন হাটে যান স্যার?
ওটা সার মনোগ্রাম চেনে খারাপ।
বনগ্রাম, চিনিখাড়া এসব জায়গায় আপনারা পাট কি কিনে সেল দিয়ে দেন না স্টক সেল স্টক করেন না, সেল দিয়ে দেন না?
আমরা সেল, আমরা সেল, আমরা স্টক করি না,
তো আজকে তো মোটামুটি আবহাওয়া খারাপ, এজন্য পাট আটে আসে না, তাই না?
পাট আমদানি হয় নাই,
আমদানি হয় না, এমন দামটা একটু বেশি, তাই না?
দামটাও বেশি, আসলে মেলের সাথে কোনো পর্তা নাই।
পড়তা জানে না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম হাটে পাটের আমদানিটা কম, যেহেতু আবহাওয়া খারাপ, তারপরে আপনার অল্প কিছু পাট আইছে, তেত্রিশ, সর্বনিম্ন তেত্রিশ চৌত্রিশ এরকম থেকে শুরু করে সর্বোচ্চ আটত্রিশশো টাকা মন দাম দর হতে দেখা গেছে। তা আপনাদের এগুলো কিন্তু এই কাকারা কিন্তু নিম কোয়ালিটির পাট, নিম কোয়ালিটির, এরা মিডিয়াম কোয়ালিটির পাট। এই কাকারা কিন্তু পাটগুলো সকাল সকালে কিনছে। আজকে পাটের আমদানি কম, তাই না কাকা?
হ্যাঁ কাকা,
কাকা এগুলো নিমগুলো আজকে কত করে নিছেন?
চৌত্রিশ পঁয়ত্রিশ,
চৌত্রিশ পঁয়ত্রিশ নিমগুলাই। আর এদের মিডিয়াম করলে এগুলো পঁয়ত্রিশশো টাকা।
ওটা পঁয়ত্রিশ, এটা চৌত্রিশ,
আজকে সর্বনিম্ন কত আছে কাকা?
আটত্রিশশো,
সর্বনিম্ন নিচে কত আছে?
নিচে ধরেন তেত্রিশশো,
তেত্রিশশো না? আর উপরে সর্বোচ্চ ভালোটা যেটা হাই কোয়ালিটির পাট ফ্রেশ আটত্রিশশো না?
আটত্রিশ।
আটত্রিশশো, আটত্রিশশো বিশ টাকা একজনের দাম দর হতে দেখা গেছে। তো বাজারটা অন্য অন্য জায়গার থেকে আমার এটা এনে একটু কম, বুঝছেন কাকা? অন্য অন্য জায়গায় দেখলাম চার হাজার ওভারটেক করতে, বুঝছেন? তা আমাদের বনগ্রাম বাজারে দেখা যাচ্ছে সর্বোচ্চ আটত্রিশশো টাকা। তা আজকে আমদানি কম, তাই না কাকা? দেখুন আবহাওয়া খারাপ হওয়ার কারণে কিন্তু বাটে পাটে হাটে পাটের আমদানিটা কম হয়েছে এবং সর্বনিম্ন তেত্রিশশো থেকে সর্বোচ্চ আটত্রিশশো বিশ টাকা মন কিন্তু বেচা কেনা হতে পাবনার বনগ্রাম হাটে। তা আপনাদের ওইখানে বাজার দর কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিবেন।